আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে যাওয়া মানে জীবন ঝুঁকি, কারো মৃত্যু, কারো নিখোঁজ হওয়া আর কারো চিরদিন ফিরে না আসার গল্পে ভরা এই জায়গাগুলো আজও মানুষের কাছে রহস্যময়। পৃথিবীর ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যেই যেটা প্রথমে আসে সেটাই হলো চেরনোবিল, ইউক্রেন। উনিশশো ছেষট্টি সালে চেরনোবিলের পারমাণবিক বিস্ফোরণের ইতিহাস ভয়াবহতম দুর্ঘটনাগুলোর একটি। এখানকার রেডিয়েশন এতই ভয়ঙ্কর যে আজও সেখানে প্রবেশ করা নিষেধ। দ্বিতীয়ত, নর্থ সেন্টিনেল আইল্যান্ড। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ডে বসবাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর উপজাতি। বাইরের কাউকেই তারা কাছে আসতে দেয় না। কেউ চেষ্টা করলেই জীবিত ফিরে আসা প্রায় অসম্ভব। তৃতীয়ত, মাউন্ট এভারেস্টের ডেথ জোন। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত এভারেস্টে আশি হাজার মিটার উচ্চতার পরেই আছে ডেথ জোন। এখানে অক্সিজেন এতই কম যে শত শত আরোহী চিরদিনের জন্য পড়ে আছেন। চতুর্থত, লেক ন্যাট্রন, তানজানিয়া। আফ্রিকার লেক ন্যাট্রনের পানিতে এমন রাসায়নিক আছে যা জীবিত প্রাণীকে মুহূর্তেই পাথরের মতো শক্ত করে দেয়। এখানে পড়ে যাওয়া পাখি বা প্রাণী কয়েক ঘন্টার মধ্যেই মামের মতো হয়ে যায়। পঞ্চমত, বারমুডা ট্রায়াঙ্গেল। সমুদ্রের মাঝে রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলকেই বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গেল। শত শত জাহাজ ও বিমান এখানে নিখোঁজ হয়ে গেছে, যার আসল রহস্য আজও অজানা। তো বন্ধুরা, এই ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে কোনটিতে আপনি যেতে চাইবেন এক্ষুনি কমেন্টে লিখুন। আর পৃথিবীর আরও রহস্য জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন অজানা সত্য চ্যানেল।